নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে যারা চুক্তিভিত্তিক বা যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গ রাজ্যে যারা চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী আছেন তাদের জন্য এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ সরকার আবারও চুক্তিভিত্তিক কর্মীদের বর্ধিত বেতনের বিষয়ে বড় আপডেট দিয়েছে। সেই নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চুক্তিভিত্তিক নিয়ে যে কোনো ধরনের খবরের আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। গত উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটি অর্ডার পাবলিশ করা হয়েছে, যেটি অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পশ্চিম মেদিনীপুরকে দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে enhancement of contractual remuneration in light of memo number দশ একানব্বই এফ পি টু ডেটেড এক তিন দু হাজার চব্বিশ। এই অর্ডারটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং তার আগে এই অর্ডারে কি লেখা আছে আমরা সেটি আপনাদের কাছে তুলে ধরব। এখানে বলা হচ্ছে with reference to above in this this is inform you that, এক নম্বর পয়েন্টে বলা হচ্ছে the clarification of finance department grade P two in respect contractual group C worker in Bankura district is equally applicable to all contractual group C worker. দু নম্বর পয়েন্টে এখানে যে কথাটি মেনশন করা আছে সেটি হলো they are entitled to draw the enhance remuneration as per G O number দশ একানব্বই এফ পি টু ডেটেড এক তিন দু হাজার চব্বিশ। এবং তিন নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে the mode of fixation of contractual group C worker as on এক চার দু হাজার চব্বিশ অ্যান্ড এক সাত দু হাজার চব্বিশ may be made in accordance with clarification and simple calculation made by finance department group P two. এখানে একটি ক্যালকুলেশন দ্বারা এখানে বোঝানো হয়েছে, সেই ক্যালকুলেশনটি আমরা দেখব। এখানে এক নম্বর পয়েন্টে বলা হচ্ছে say one contractual group C join in department এক ছয় উনিশশো নব্বই। ধরা যাক কোনো একটি কন্ট্রাকচুয়াল গ্রুপ সি জয়েন করেছে এক ছয় উনিশশো নব্বই সালে। দু নম্বর বলা হচ্ছে his contractual remuneration in terms of memo number দশ একানব্বই এফ পি টু ডেটেড এক তিন দু হাজার চব্বিশ would be fixed in the following manners. অর্থাৎ এখানে যদি কোনো গ্রুপ সি এক ছয় উনিশশো নব্বইয়ে জয়েন করে তাহলে তার যে রেমুনারেশন সেটি নিচের যে একটি ক্যালকুলেশন আছে সেই ক্যালকুলেশনের মাধ্যমে ফিক্সেশন করা হবে। নিচের ক্যালকুলেশনে বলা হচ্ছে ডেট অফ ইনিশিয়াল এনগেজমেন্ট এক ছয় উনিশশো নব্বই, অর্থাৎ তার এনগেজমেন্ট হয়েছে এক ছয় উনিশশো নব্বই। Date of completion twenty years continuous service এক ছয় দু হাজার দশ, অর্থাৎ তিনি যিনি একজন গ্রুপ সি তিনি এক ছয় দু হাজার এক ছয় উনিশশো নব্বই সালে জয়েন করেছে এবং তার টোয়েন্টি ইয়ার্স কমপ্লিট হয়েছে এক ছয় দু হাজার দশে, তিনি কুড়ি বছর সার্ভিস করেছেন। Consolidated remuneration fixed with effect from এক চার দু হাজার চব্বিশ ইজ উনচল্লিশ হাজার টাকা। পরের পয়েন্টে আমরা দেখে নিই, তারপরে এই ক্যালকুলেশনগুলি আপনাদের সামনে তুলে ধরবো। পরের পয়েন্টে বলা হচ্ছে for thirteen completed year from দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ, অর্থাৎ কুড়ি বছর সমাপ্ত হয়েছে দু হাজার দশে এবং তারপরের যে সময়টি অর্থাৎ দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ consolidated remuneration with effect from এক চার দু হাজার চব্বিশ কাম টু উনচল্লিশ হাজার প্লাস এক হাজার দুশো টাকা ইন্টু তেরো, অর্থাৎ যেটি টোটাল হচ্ছে সেটি হচ্ছে চুয়ান্ন হাজার ছশো টাকা। পরের পয়েন্টে বলা হচ্ছে next yearly enhancement would with effect from এক সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে একটি ক্যালকুলেশন দেখানো হয়েছে, সেই ক্যালকুলেশনটি নিয়ে আমরা বিস্তারিত জানবো এবং অর্ডারটি নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, এখানে যেটি মূল বিষয়টি বলা হচ্ছে, এই চিঠিটি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর কোষাগার এবং হিসাব সংক্রান্ত বিভাগ অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে পাঠানো হয়েছে। এখানে বিষয়টি হলো চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারীদের বেতন সংক্রান্ত বিষয়। বিষয়ে এখানে এক তিন দু হাজার চব্বিশ তারিখে জারি করা মেমো নম্বর, যার মেমো নম্বরটি হলো দশ একানব্বই এফ পি টু অনুসারে। এখানে অর্ডারটির মূল বিষয় হলো চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মীদের এক তিন দু হাজার চব্বিশ তারিখে মেমো নম্বর দশ একানব্বই এফ পি টু অনুযায়ী বেতন সংক্রান্ত অধিকার। এখানে বলা হচ্ছে এক নম্বর পয়েন্টে যেটি বলা হয়েছে যে বাঁকুড়া জেলার গ্রুপ সি কর্মীদের বিষয়ে অর্থ দপ্তরের যে ব্যাখ্যা অর্থাৎ জিপি টু ছিল তার সমস্ত জেলার গ্রুপ সি চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য, এটি এক নম্বর পয়েন্টে বলা হয়েছে। এবং দু নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে সেটি হলো বেতন গ্রহণের অধিকার তারা এক তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে মেমো নম্বর দশ একানব্বই এফ পি টু অনুসারে বর্ধিত বেতন গ্রহণের অধিকার তারা পাবেন। এবং পরে যেটি বলা হচ্ছে এক চার দু হাজার চব্বিশ এবং এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী বেতন নির্ধারণ অর্থ দপ্তরের নির্দেশানুসারে হবে। এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে, ধরা যাক কোনো একজন গ্রুপ সি চুক্তিভিত্তিক কর্মী যিনি এক ছয় উনিশশো নব্বই সালে তার চাকরিতে যোগদান করেছেন, পরে বলা হচ্ছে কুড়ি বছর তার পূরণ হচ্ছে এক ছয় দু হাজার দশ সালে এবং তারপরে যেটি বলা হচ্ছে এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী নির্ধারিত বেতন তার উনচল্লিশ হাজার টাকা এবং দু হাজার থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তেরো বছরের জন্য তিনি বছরে বারোশো করে অতিরিক্ত টাকা তিনি পাবেন।
এগারো।
অর্থাৎ এই বারোশো করে অতিরিক্ত টাকা যদি তেরো বছর হিসাব করা হয় তাহলে তেরো ইন্টু বারোশো, অতএব এটি দাঁড়াচ্ছে পনেরো হাজার ছশো টাকা। সুতরাং তার মোট বেতন দাঁড়াবে উনচল্লিশ হাজার টাকা প্লাস পনেরো হাজার ছশো টাকা, অর্থাৎ চুয়ান্ন হাজার ছশো টাকা। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দশ একানব্বই এফ পি টুর মেমো নম্বরের যে মেমোর্যান্ডামটি আছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে যদি কোনো কন্ট্রাকচুয়াল গ্রুপ সি চাকরি কুড়ি বছর হয় তাহলে তার বেতন উনচল্লিশ হাজার টাকা হবে এবং তারপর থেকে যে অ্যানুয়াল এনহান্সমেন্ট সেটি হবে বারোশো টাকা করে। অতএব ধরা যাক কোনো একজন কন্ট্রাকচুয়াল কর্মচারী চাকরিতে তিনি জয়েন করেছে এক ছয় উনিশশো নব্বই সালে এবং তিনি কন্টিনিউ সার্ভিস করার পর এক ছয় দু হাজার দশ সালে তার কিন্তু কুড়ি বছর কমপ্লিট হচ্ছে। তো এই কুড়ি বছর করার ফলে তার স্যালারি মোট হলো উনচল্লিশ হাজার টাকা এবং তিনি যদি এখনও কন্টিনিউ চাকরি করেন, অর্থাৎ তিনি যদি দু হাজার তেইশ সাল পর্যন্ত চাকরি করে থাকেন বা কন্টিনিউ যদি এখনও পর্যন্ত চাকরি করছেন, তাহলে তার উনচল্লিশ হাজার টাকা বেতন হলো কখন না এক ছয় দু হাজার দশ তারিখে এবং তেরো বছর অর্থাৎ দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই যে তেরো বছর, এই তেরো বছরে তিনি যে অ্যানুয়াল ইনক্রিমেন্ট সেটি পেয়েছেন বারোশো টাকা করে। তাই এখানে এই উনচল্লিশ হাজার টাকার সঙ্গে আরও কিন্তু বারোশো ইন্টু তেরো গুণ করা হয়েছে। তাহলে বারোশো ইন্টু তেরো গুণ করার ফলে তার বর্ধিত যে অ্যানুয়াল এনহান্সমেন্ট সেটি দাঁড়াচ্ছে পনেরো হাজার ছশো টাকা। তারপরে উনচল্লিশ হাজারের সঙ্গে এই পনেরো হাজার ছশো টাকা যোগ করা হয়েছে, তাহলে তার বর্তমানে যে বেতন সেই বেতনটি দাঁড়াবে চুয়ান্ন হাজার ছশো টাকা একজন কন্ট্রাকচুয়াল গ্রুপ সি কর্মচারী। এবং পরের যে অ্যানুয়াল এনহান্সমেন্ট সেটি কিন্তু এফেক্ট হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে। এই চিঠিতে মূল যে বিষয়বস্তু বলতে চেয়েছে সেটি কিন্তু এইটি।
এই চিঠিটি পশ্চিম মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলা শাসককে জানানো হয়েছে যে চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মীরা উপরের নির্দেশ অনুযায়ী বেতন পাবেন। আপনারা চুক্তিভিত্তিক কোন পদে চাকরি করেন অবশ্যই আমাদের সেটি কমেন্ট করে জানাতে পারেন এবং যদি কেউ চুক্তিভিত্তিক গ্রুপ সি হয়ে থাকেন
তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং পরবর্তী ক্ষেত্রে আমরা আপনাদের জানাবো যে কোন কোন ডিপার্টমেন্টের জন্য এই গ্রুপ সি নিয়ে যে অর্ডারটি জারি হয়েছে সেটি লাগু হবে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আপডেট নিয়ে আমরা পরবর্তী ভিডিও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।